Khan is huge big star, Shakib বাংলাদেশে বড় স্টার। তো সেখানে আমি জানি যে আমার
ওরে ভাই, কলকাতার নায়ক জিৎ এবার এটা কি বললেন শাকিব খানকে নিয়ে?
অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে।
রিসেন্টলি বাংলাদেশের মেগা স্টার শাকিব খানের দরদ সিনেমার পোস্টার রিলিজ হয়েছে। প্যান ইন্ডিয়ান এই সিনেমাটি নিয়ে কলকাতার সুপারস্টার জিৎ shakib khan সম্পর্কে বলেন, আমি জানি shakib khan বাংলা চলচ্চিত্রের মেগা স্টার। শাকিবকে আমি পার্সোনালি জানি এবং সে খুব ভালো মনের মানুষ। তাকে যতটুকু কাছ থেকে দেখেছি সে অভিনয় নিয়ে অনেক সিরিয়াস। শাকিবের দরদ ছবির জন্য আমার পক্ষ থেকে শুভকামনা রইল। এমনকি ভারতের কিছু কিছু জায়গায় আমাদের চেয়েও শাকিব খানের ফলোয়ার বেশি। এখন কলকাতা ইন্ডাস্ট্রির এমন একজন নায়ক যদি শাকিব খানকে নিয়ে এভাবে প্রশংসা করতে পারে, তাহলে কেন আমাদের দেশের মেগাস্টার এভাবেই এগিয়ে যাবে না? ভিউয়ার্স, shakib khan এবং জিৎ একসাথে কোনো সিনেমা করলে আপনারা কতটা এক্সাইটেড তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।